চন্দননগরের প্রখ্যাত আলোকশিল্পীদের তৈরি আলোকসজ্জায় সেজে ওঠা দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের অপেক্ষায়। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই চন্দননগরের আলোকশিল্পীদের আলোয় সেজে ওঠা দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই চূড়ান্ত প্রস্তুতি শেষ করছেন চন্দননগর পৌর নিগমের অন্তর্গত প্রখ্যাত সব আলোকশিল্পীরা। হুগলি চন্দননগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH TIMES।
কোথায় গো? দিদির বাড়ির সামনে।
স্টোরিটা চালাতে পারলে দারুণ স্টোরি হবে, জানো তো, দারুণ স্টোরি হবে। জিজ্ঞেস করি স্যারকে। দেরি হবে, দেরি হবে, দেরি হবে। গাড়ি আমি নিয়ে যাচ্ছি। চলো চলো চলো, তুমি আগে।
এখানেই পাবলিক বাইক পেয়ে যাবে। হাউসের আগে আমরা এসেছি, বুঝলে? আমাদের এক্সক্লুসিভ চালানো উচিত ছিল।
একটু আপনার পরিচয় এবং কি দায়িত্বে আছেন চন্দননগর পৌর নিগমের?
আমার নাম পার্থসারথী দত্ত।
হুম।
চন্দননগর পৌর নিগমের পথবাতি যা, সেই দপ্তরের এমএমআইসি আমি।
হুম। এই যে কালকে আপনার পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে শোনা যাচ্ছে যে চন্দননগরের আলো এবং চন্দননগর শিল্পীরা এই আলোকসজ্জা সাজিয়েছেন, এই সম্বন্ধে একটু বলুন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দীঘা পরিকল্পনা ছিল স্বর্গীয় ডক্টর বিধানচন্দ্র রায়ের।
হুম।
পরবর্তীকালে দীঘাকে নতুন রূপে সাজিয়ে তুললেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং সেই দীঘা পর্যটন কেন্দ্রকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য উনি ওখানে জগন্নাথ ধাম নতুন করে মন্দির প্রতিষ্ঠা করছেন এবং আগামীকাল তার উদ্বোধন আছে।
হুম। হুম।
সেই উদ্বোধন উপলক্ষে আপনারা জানেন যে চন্দননগরের আমাদের যে আলোকসজ্জা, এই আলোকসজ্জা শুধু বাংলা নয় বা ভারতবর্ষ নয়, ভারত ছাড়িয়েও বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে আমাদের আলোকশিল্পীরা তাদের কাজ দেখিয়ে এসেছে। বিশ্বের অনেক জায়গায় সমাদৃত হয়েছে চন্দননগরের আলোকসজ্জা।
হুম।
সেই উপলক্ষে দীঘাতে যে আলোকসজ্জা হয়েছে, যেটা আমাদের দীঘা প্রবেশদ্বার থেকে জাহাজ বাড়ি অবধি পুরোটাই আলোকসজ্জা আমাদের চন্দননগরের আলোকশিল্পী করেছেন।
হুম।
তাছাড়া ওল্ড দীঘা থেকে নিউ দীঘা, এই যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতে আলো দিয়ে যা সুন্দর আলোর বর্ণমালায় সাজানো হয়েছে। আর মন্দির চত্বরটা, পুরো মন্দির চত্বরটা যে আলোকিত করা হয়েছে চন্দননগরের আলোকশিল্পীরা করেছেন এবং জয়ন্ত দাস, আলোকশিল্পী জয়ন্ত দাস, ওনারই তত্ত্বাবধানে এবং ওনার দায়িত্বে উনি এই আলোকসজ্জাটা করেছেন আমাদের চন্দননগরে বিভিন্ন শিল্পীদের নিয়ে গিয়ে আর কি।
একটু আপনার নাম আর একবার আপনার ডেজিগনেশনটা।
আমি পার্থসারথী দত্ত, চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের আলো দপ্তরের এমএমআইসি।